ব্রি ধান ৮৭ আমন মৌসুমে চাষযোগ্য একটি উচ্চ ফলনশীল ধানের জাত। এর জীবনকাল ১২৫ থেকে ১২৮ দিন। ব্রি ধান ৪৯-এর চেয়ে ৭ দিন আগে এটি কাটা যায়। এ জাতের ধান গাছের কাণ্ড শক্ত, পাতার রং হালকা সবুজ, এর ডিগ পাতা খাড়া, লম্বা ও চওড়া। ধানের ছড়া লম্বা এবং পাকার সময় এর ছড়া ডিগ পাতার উপরে থাকে। এর চাল লম্বা ও চিকন। এর ফলন বিঘা প্রতি ২১.৫২ মন। উপযুক্ত পরিচর্যা পেলে এর ফলন ২৩.৩১ মন হতে পারে। এ ধানের চাষ পদ্ধতি উচ্চ ফলনশীল রোপা আমন ধানের মতো। এটি বৃষ্টিনির্ভর চাষাবাদ উপযোগী আমন ধানের জাত। ব্রি ধান ৮৭ এর বীজ বপনের উপযুক্ত সময় ১লা আষাঢ় থেকে ২৩শে আষাঢ় পর্যন্ত, অর্থাৎ ১৫ই জুন থেকে ৭ই জুলাই। ২৫ থেকে ৩০ দিন বয়সের চারা মূল জমিতে রোপণ করতে হয়। রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব ২৫ সেন্টিমিটার, গোছা থেকে গোছার দূরত্ব ১৫ সেন্টিমিটার। প্রতি গোছায় ২ থেকে ৩টি চারা রোপণ করতে হয়। ২৩ আষাঢ় থেকে ৩১ শ্রাবণ, অর্থাৎ ৭ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে চারা রোপণের কাজ শেষ করতে হবে। ব্রি ধান ৮৭ চাষে বিঘা প্রতি ২৪ KG urea, ৮ KG DAP, ১৪ KG MOP এবং ৯ কেজি জিপসাম সার প্রয়োজন হয়। জমি তৈরির শেষ পর্যায়ে, অর্থাৎ শেষ চাষের সময় সবটুকু ডিএপি, এমওপি এবং জিপসাম সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার সমান ৩ ভাগে ভাগ করে চারা রোপণের ৭ থেকে ১০ দিন পর প্রথম কিস্তি, ২৫ থেকে ৩০ দিন পর দ্বিতীয় কিস্তি এবং কাইচথোর আসার ৫ থেকে ৭ দিন আগে তৃতীয় কিস্তিতে উপরি প্রয়োগ করতে হবে। রোপণের পর ৩০ থেকে ৪০ দিন পর্যন্ত জমি আগাছামুক্ত রাখতে হবে। চাল শক্ত হওয়া পর্যন্ত জমিতে পানি সেচের ব্যবস্থা থাকা দরকার। ব্রি ধান ৮৭-তে রোগবালাই এবং পোকার আক্রমণ কম হয়। আক্রমণ যদি হয়েই যায়, সরকার অনুমোদিত বালাইনাশক প্রয়োগ করতে হবে। কার্তিক মাসের ১০ তারিখ থেকে অগ্রহায়ণ মাসের প্রথম দিনই এ ধান কাটা যায়। ব্রি ধান ৮৭ চাষ করুন, অধিক ফলন ঘরে তুলুন।